হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝে গেছো, তোমরা আপাতত নিজেদের মধ্যে একটা প্রেফারেন্স লিস্ট অলরেডি বানিয়ে ফেলেছো WBJEE কাউন্সেলিংয়ের জন্য, কিন্তু একটা ছোট্ট বিষয় হয়তো তোমরা মিস করে যেতে পারো, কোন কলেজের কোন স্ট্রিমের প্যাকেজ কতটা বেশি সেগুলো না জেনে হয়তো তোমরা উপরে নিচে প্রেফারেন্স সাজিয়ে নিতে পারো। দেখো, গভর্নমেন্ট কলেজ এবং প্রাইভেট কলেজ, যে কলেজগুলো আমরা দিই না কেন, আদৌ পাবো কি না পাবো সেটা পরের ব্যাপার, বাট প্রেফারেন্সে তো আমাকে সাজিয়ে রাখতে হবে। মেবি দেখা যাবে যে এই বছর এমনিতেই পসিবিলিটি অনেক বেশি রয়েছে যে হাই দেখা যাচ্ছে 20,000 র্যাঙ্ক পর্যন্ত ভালো গভর্নমেন্ট কলেজ চলে আসতে পারে। তো ভালো ডিপার্টমেন্টগুলোকে সাজিয়ে তারপর লোয়েস্টগুলো আসছে, এমনিতে আসলে তোমার তো নিচেই আসবে যদি র্যাঙ্ক খারাপ থাকে, বা র্যাঙ্ক ভালো থাকলেও আমি যেন ভালো ডিপার্টমেন্টটা না মিস করে যাই। হয়তো দেখা যাবে তার 27 লাখ টাকা অ্যাভারেজ প্যাকেজ দিচ্ছে বা হাইয়েস্ট প্যাকেজ 55 লাখ টাকা মতো আসছে কোনো ডিপার্টমেন্টে, হয়তো তুমি সেই ডিপার্টমেন্টটা রাখলেই না নিজের প্রেফারেন্সে। তো প্রেফারেন্স লিস্টটা দেখতে থাকো, একবারে শেষ পর্যন্ত দেখো, শুধু গভর্নমেন্ট কলেজ না, সেখানে প্রাইভেট কলেজেরও কীভাবে প্রেফারেন্স লিস্ট সাজাতে হবে সেগুলোকে কিন্তু আমরা এখানে তুলে দিয়েছি। চলো একবারে ভিডিওর প্রথমে দেখা যাক গভর্নমেন্ট কী কী কলেজ রয়েছে এবং গভর্নমেন্ট কলেজে কীভাবে প্লেসমেন্ট মানে কীভাবে আমরা প্রেফারেন্স লিস্টকে সাজাতে পারি। সবার প্রথম যাদের র্যাঙ্ক অলরেডি ভালো রয়েছে বা ভালো যদি নাও থাকে তাও মোটামুটি 10,000 বা 7,000-এর মধ্যে যাদের র্যাঙ্ক রয়েছে তারা যাদবপুর ইউনিভার্সিটি অবভিয়াসলি তারা এই সিকোয়েন্সে সাজাবে। প্রথমে সিএসসি রাখবে, তারপরে IT রাখবে, তারপর ইসি রাখবে, তারপর ইলেকট্রনিক্স রাখবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রাখবে। দেখো, যাদবপুরের ক্ষেত্রে আমার আলাদা করে বলার কিছু নেই, তোমরা সবাই জানো যাদবপুরে অ্যাভারেজ প্যাকেজ কত হয়, হায়েস্ট প্যাকেজ কত হয়। বাট এবারে তোমাদের ডেটা যদি বলে দিই, সিএসসি থেকে হায়েস্ট 1.8 CR বেরিয়েছে, 1.8 করোড় সেখানে হায়েস্ট প্যাকেজ বেরিয়েছে এবং অ্যাভারেজ প্যাকেজ দেখা যাচ্ছে 21 LPA এবং মিডিয়ান প্যাকেজ দেখা গেছে 10 LPA মতো এরকম আসছে। তো অবভিয়াসলি এই ডিপার্টমেন্টগুলো আমাদেরকে প্রেফারেন্স রাখতেই হবে। হয়তো দেখা যাচ্ছে কোনো বাচ্চার 10,000 র্যাঙ্ক হয়েছে এবং তার এসসি র্যাঙ্ক এরকম দেখা যাচ্ছে যে কমে 1K মতো এরকম বা 1 পয়েন্ট সামথিং একটা কে মতো এসেছে। সেখানে দেখা যাচ্ছে বাকি যে কাউন্সিলিং মানে আগের বছরগুলো বা তার আগের বছর কাউন্সিলিং, এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আসে না এসসি বা এসটি কোটাতে, বাট দেখা যাচ্ছে এবছর চলে আসছে, হতেই পারে সেটা। তো আমি প্রেফারেন্সে কেন রাখবো না সেই জিনিসটাকে? আগে ভালো থেকে লোয়ের দিকে আসি, আসলে তো আমার নিজেতেও আসবে, তাহলে সাজাতে তো অসুবিধা কিছু নেই। এখানে সাধারণত দেখা গেছে তোমার যাই জিএমআর থাকুক, মানে যাই তোমার ক্যাটাগরি থাকুক, কিন্তু তোমার জিএমআর মোটামুটি 1 থেকে 1000-এর মধ্যে থাকতে হয় যদি তুমি সিএসসি, IT, EC এবং ইলেকট্রিক্যাল নিতে চাও যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে। সবার প্রথমে আমরা এগুলোকে সাজাবো, তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটিতে চলে আসবো আমরা সিএসসি আইটিতে। খুব ভালো প্যাকেজ দেয় সিএসসি আইটিতেও, এখানেও দেখা গেছে 54 LPA মতো দেখা যাচ্ছে এবং অ্যাভারেজ প্যাকেজ তোমাদের দেখা যাচ্ছে 8 LPA মতো থাকে সিএসসি IT. এবং সিএসসি IT পেতে গেলে অবভিয়াসলি ক্যালকাটা ইউনিভার্সিটিতে তোমাদের 1500 বা খুব বেশি হলে এটা মানে 1800-র মধ্যে র্যাঙ্ক থাকতে হয়, তবে ক্যালকাটা ইউনিভার্সিটি সিএসসি IT পাও। তো তোমরা যদি সাজাতে শুরু করো, প্রথমে Jadavpur university CSC, IT, EC, electrical, তারপর ক্যালকাটা ইউনিভার্সিটি সিএসসি IT, তারপর কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে সিএসসি IT ভরবো। আমরা বেস্ট কলেজের বেস্ট ডিপার্টমেন্টগুলোকে আগে চুজ করবো, তারপরে নিচের দিকে আসবো।
গভর্নমেন্ট কলেজ, সেটা স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল ফান্ডেড হোক, আমাদেরকে বেসিক্যালি চুজ করতে হবে এমন কিছু কলেজ যাদের প্যাকেজ খুব ভালো হয় এবং অ্যাভারেজ প্যাকেজ যেন অন্তত খুব, আমি হায়েস্ট পেলাম না, আমি ওটাকে ছেড়েই দিলাম যে সে এক্সেপশনাল একটা বাচ্চা, বাট অ্যাভারেজ প্যাকেজ বা মিডিয়ান প্যাকেজ তো একটা থাকতে হবে যে সেই কলেজে অন্তত এর কাছে কাছে আমি যেন ঘোরাফেরা করি বা আরও এলপি এর কাছাকাছি যেন ঘোরাফেরা করি, মাসে যেন অ্যাটলিস্ট আমাদের 80,000 থেকে 1 লাখ টাকা মতো চলে আসে, সেরকম তো আমাদেরকে দেখতে হবে। তো মোটামুটি প্রেফারেন্সগুলো তোমরা এইভাবে সাজাবে। কল্যাণী থেকে তোমরা 2000-এর মধ্যে যদি র্যাঙ্ক থাকে বা 2500, খুব বেশি হলে 2500-র মধ্যে, অবভিয়াসলি এটা জিএমআর বলছি আমি, হ্যাঁ, এখানের মধ্যে আমি কেন আলাদা আলাদা করে বলছি না স্যার এসসিদের জন্য কত লাগবে বলুন, এসটিদের জন্য কত লাগবে বলুন, ওবিসির জন্য কত লাগবে বলুন, কারণ অলরেডি এটা আমি ডিসকাস করে দিয়েছি, তোমরা আগের ভিডিও যদি না দেখে থাকো সেখান থেকে দেখতে পারবে। এটা আমি ওভারঅল একটা বলে দিচ্ছি যে এর মধ্যে ওপেন রয়েছে, ওপেনের ক্ষেত্রে অবভিয়াসলি এর থেকে অনেক কম, তারপরে রয়েছে আমাদের ওবিসি, তারপরে এসসি এসটি এগুলো রয়েছে, বাট এর মধ্যে মোটামুটি তোমাকে ওবিসি এসসির মধ্যে হলেও 2500-র মধ্যে র্যাঙ্ক চাই। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে সবার আগে সিএসসি IT রাখবো, এরও প্যাকেজ খুব বেশি হয়, 55 লাখ পার অ্যানাম পর্যন্ত হায়েস্ট গেছে এবং অ্যাভারেজ 7 LPA পর্যন্ত দেখা গেছে। 2500 থেকে 3000-এর মধ্যে র্যাঙ্ক, 3000 খুব বেশি বললাম, 3000 পর্যন্ত যায় না সিএসসি আইটিতে, বাট তাও এখানে হ্যাঁ অবভিয়াসলি জলপাইগুড়িতে ইলেকট্রিক্যালটাও দিয়ে দেবে, জলপাইগুড়িতে ইলেকট্রিক্যালটা দিয়ে দেবে। তারপর যাদবপুর ইউনিভার্সিটির বাকি কলেজগুলোতে আসবে, যে ধরো এগুলো প্রথমে সাজিয়ে দিলাম আমরা, স্যার 1 2 3 4 5 6 7 8 করে আমি প্রেফারেন্সে সাজাচ্ছি। তারপর স্যার যখন এগুলো হয়ে গেল, মানে এদের প্যাকেজ খুব বেশি হয়, মানে খুবই বেশি হয়, তারপর যাদবপুর ইউনিভার্সিটিতে আবার ফিরে এলাম, সেখান থেকে আমাদের যা পড়ে রয়েছে মেকানিক্যাল, এবার কি চলে আসবে তোমাদের, এবার চলে আসবে তোমাদের কি করতে ভালো লাগে, কার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়তো বেটার লাগে, কার পাওয়ারটা ভালো লাগে, এটা অবভিয়াসলি তোমরা জেনে যাবে যে কোন স্ট্রিমে কী করানো হয়, কারো সিভিল হয়তো ভালো লাগতে পারে। তো এই রকম নিজেদের প্রেফারেন্স অনুযায়ী সাজিয়ে নেবে। তারপর জলপাইগুড়ি পর্যন্ত এগুলো হয়ে গেল হায়েস্ট প্যাকেজ। তারপরেও যে সমস্ত কলেজগুলো মানে যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে তাদেরও প্যাকেজ কিন্তু কম যায় না। কম মানে স্যার কী বলছেন আপনি, 55 LPA বলছেন, এখানে কি 5 LPA highest যাবে? না, এখানেও যাবে 20 LPA পর্যন্ত দেখা যাচ্ছে হায়েস্ট যাচ্ছে, এদের অ্যাভারেজ দেখা যাচ্ছে 8 LPA পর্যন্ত। এবার এগুলো যাচ্ছে, বাট আমি বলছি যে প্রেফারেন্স লিস্টে সবসময় এগুলোকে আগে রাখবে। তার কারণ হচ্ছে যদি ভবিষ্যতে তোমাদেরকে গেট দিয়ে যেতে হয় আইআইটিতে পড়াশোনা করতে, তাহলে তুমি চাইছো যে আমি সিএসসিতেই পড়াশোনা করবো, আমি আপাতত সিএসসি পাইনি বিটেকে, আমি IT বা ইলেকট্রিক্যাল পেয়েছি, সেখান থেকে আমি সিএসসিতে যেতে চাই, তাহলে আমাদেরকে এই চারটে ব্রাঞ্চ থাকতে হয়। চারটে ব্রাঞ্চ মানে হচ্ছে সিএসসি, IT, ECE এবং তোমার ইলেকট্রিক্যাল, এগুলো থাকতে হয়, তারপর তুমি জিনিসগুলোকে করতে পারো। ও হ্যাঁ, এখানে ইসিটাও যুক্ত করে, ইসি বোধহয় যাদবপুরে অলরেডি তুলেছিলে, হ্যাঁ ঠিক আছে। তারপর যাদবপুরের রেস্ট অফ the department নিজেদের পছন্দ অনুযায়ী সাজাবে, তাদের জন্য তোমাকে মোটামুটি 2500-র মধ্যেই র্যাঙ্ক থাকতে হবে, তার বেশি র্যাঙ্ক থাকলে আমি আসছি। এরপর প্রাইভেট কলেজগুলো আছে, সেই কলেজেও যাদের প্রাইভেট নিয়েও অনেকে কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকে, স্যার প্রাইভেট কলেজেরও কী কী প্রেফারেন্স লিস্ট কীভাবে সাজাবো একটু বলে দিন, সেটাও এখানে রয়েছে। এরপর যাদবপুরের পর ক্যালকাটা ইউনিভার্সিটি রেস্ট মানে একবারে যেন তোমরা এখানে জুট টেকনোলজি নিয়ে দিয়ে দেবে না, জুটটা যেন দেবে না এখন, জুটের থেকেও ভালো ভালো ডিপার্টমেন্ট, অর্থাৎ এখানে ECE, আমাদের কাছে পড়ে রয়েছে, ইলেকট্রিক্যাল পড়ে রয়েছে আমাদের কাছে, বোঝা গেল। এবং তারপর কল্যাণীতে দেখা যাচ্ছে ইসিইটা দিয়ে দিলে, ইসিইটা দিয়ে দিলে কল্যাণীর এখানে ইলেকট্রিক্যাল যদি ওপরে না দাও তাহলে এখানে ইলেকট্রিক্যালটা দিয়ে দিতে পারো। তারপর যে সমস্ত ডিপার্টমেন্টগুলো অর্থাৎ মেকানিক্যাল রয়েছে আমাদের কাছে, সিভিল রয়েছে, সেগুলোকে এখানে প্রেফারেন্সে সাজাতে পারো। বাট আলটিমেটলি আমরা সাজাবো এইভাবেই, জলপাইগুড়ি IT E electrical হয়ে গেল, সিএসসি IT. আচ্ছা, কল্যাণীর এখানে ইসিইটাকেও যোগ করে দেবে আগে, এটা লেখা হয়নি, কল্যাণীর ইসি এখানে যোগ করে নেবে, জলপাইগুড়ির এখানে ইলেকট্রিক্যালের আগে ইসিইটাকে যোগ করে নেবে, তারপর ইলেকট্রিক্যালে চলে আসবে। তারপর এখানে রেস্ট অফ the department যেগুলো রয়েছে সেগুলোকে যোগ করবে, মানে মেকানিক্যাল, সিভিল এগুলোকে যোগ করে করে যাবে। এবার দেখো তারপর জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের যে সমস্ত পড়ে রয়েছে আমাদের কাছে, মেকানিক্যাল পড়ে রয়েছে আমাদের কাছে, সিভিল পড়ে রয়েছে আমাদের কাছে, সেগুলো একটুখানি টুকটাক তোমরা নিচে নিচে আসবে। তাদের মধ্যে মোটামুটি 4000-এর মধ্যে তোমাদের যদি জিএমআর থাকে, বা এটা খুব বেশি হলে 5000-এর মধ্যে এবার আসতে পারে জিএমআর যাদের, তবে যাদের হয়তো 10,000 জিএমআরও রয়েছে তাও এইভাবেই ফিল আপ করবে তোমরা। যদি না আসা তো না আসবে, কিন্তু তুমি যদি ফিল আপ না করো উপরে তাহলে কিন্তু তোমাকে রাউন্ড টুতেও দেবে না, অ্যালট করবে না। ডিসেন্ট্রালাইজেও তোমাদের, ডিসেন্ট্রালাইজ অবশ্য আলাদাভাবে হয়, বাট রাউন্ড টুতে যদিও বা আসার চান্স ছিল সেটাও কিন্তু তোমরা হারাবে আপগ্রেডেশন রাউন্ডে। তো প্রেফারেন্স রাখতে তো কোনো অসুবিধা নেই, প্রেফারেন্স রেখে দাও, ওটা একটু হয়তো 2 মিনিট তোমাকে খাটতে হবে, খেটে নেবে একটু, কি আছে। জলপাইগুড়ি যখন হয়ে গেছে তখন তোমরা কি করবে, এই তিনটে কলেজের মধ্যে সাজাতে পারো, কিন্তু মোটামুটি তোমাদের ইচ্ছা মতো যে এই তিনটে কলেজের আগে সিরামিককে রাখবো, তারপর লেদার টেকনোলজি, তারপর শ্রীরামপুর। এটা কেন দিলাম না আমি এখানে, তার কারণ সবই একই সিকোয়েন্সে চলবে। এগুলো যদি তোমাদের প্রিফারেন্স সাজানো হয়ে যায় তারপর আসবো আমরা এখানে সিএসিতে, যে সিরামিক থেকে আগে সিএসি দিলাম, তারপর IT দিলাম, তারপর ইসিই দিলাম, হলো। এরপর আমরা লেদারের ক্ষেত্রেও সেম করবো, সিএসসি IT EC, তারপর শ্রীরামপুরের ক্ষেত্রে করবো সিএসসি IT EC. যদি তোমাদের ইচ্ছা থাকে যে আমরা সিএসি নিয়েই পড়াশোনা করব, তাহলে সবার আগে আমি বলবো সিএসির ফর্মগুলো করে নেবে। এখানে একজন কমেন্ট করেছিলে, স্যার টিএফডাব্লিউটা আগে রাখবো না ওপেনগুলোকে আগে রাখবো? যদি তোমার টিএফডাব্লিউ থাকে তো অবশ্যই অবশ্যই টিএফডাব্লিউ সিটগুলোকে আগে তুলবে, টিএফডাব্লিউকে প্রেফারেন্স ওয়ানে রাখবে, 2 নম্বরে ওপেনগুলোকে রেখে দেবে। তার কারণ যদি টিএফডাব্লিউটা পেয়ে যাও তাহলে অবভিয়াসলি তোমাদের বেটার হয়ে যাবে সিটগুলো। এগুলো লো থেকে মিড মতো প্যাকেজ থাকে। লো মিড মানে হচ্ছে হয়তো দেখা যাবে 4 LPA মতো তোমাকে প্যাকেজ দিচ্ছে, মানে অ্যাভারেজ প্যাকেজ দিচ্ছে অবভিয়াসলি তোমাকে। এর মধ্যেও এক্সেপশনাল কিছু কেস বেরোয়। এখানে মিডিয়াম প্যাকেজ হচ্ছে মেকানিক্যাল সিভিলেরও ওই মোটামুটি ওরকমই থাকে, তোমার 5 LPA বা 6 LPA মতো থাকে। তো এগুলোকে একটুখানি দেখবে তোমরা। মোটামুটি দেখা গেছে সিভিলের ক্ষেত্রে জলপাইগুড়িতে তোমার যদি এবারের ক্ষেত্রে আমি বলছি খুব ভাগ্য ভালো থাকলে 15,000 বা 20,000 র্যাঙ্ক পর্যন্ত কিন্তু যেতে পারে। 2023-এ ডেটা বলছি তোমাকে, 2023-এ 20,853 র্যাঙ্ক গিয়েছিলো সিভিলে লাস্ট। ওখানে অবশ্য মপ আপ রাউন্ড ছিল, এখানে মপ আপ রাউন্ড নেই, বাট এটা তোমাকে বলছি লাস্ট রাউন্ডে যে অ্যাডমিশন করেছিল সিভিলে সে কিন্তু 20,853 তার র্যাঙ্ক ছিল। এটা ওপেনের ক্ষেত্রে কোনো কোটা নেই, এটা ওপেনের ক্ষেত্রে বলছি, কিন্তু 20,000 র্যাঙ্ক গেছে তাদের। তো একটুখানি ভেবে চিন্তা করবে, জিনিসগুলোকে করে নেবে। এবার এইগুলো হয়ে গেল। এবার একবার এগুলো হচ্ছে ক্যাটাগরি 3 কলেজ, এগুলোকে বলবো আমি ক্যাটাগরি 3 কলেজ, স্টেট মানে এর আন্ডারে, মানে গভর্নমেন্ট কলেজগুলোর মধ্যে ক্যাটাগরি 3-র মধ্যে তোমার ক্যাটাগরি 2 এ মোটামুটি এগুলো ফিল আপ হয়ে গেলে, CSE IT EC হয়ে গেলে, তারপর কোচবিহার আলিপুরদুয়ারে CSE IT EC করে দেবে, তারপর আবার এখানে ফিরে এসে ইলেকট্রিক্যালগুলো করে দেবে। প্রত্যেকের প্রেফারেন্স একটু আলাদা হয়। আমি যদি পুরো পিডিএফটা ধরে কাউকে দিয়ে দিই যে এগুলো করো, তাহলে সবার ক্ষেত্রে একটুখানি আলাদা হবে, কারণ প্রত্যেকজনের পছন্দ আলাদা, প্রেফারেন্স আলাদা। যারা হয়তো টাকা নিয়ে কাউন্সিলিং করাচ্ছে তোমরা তাদের কাছ থেকে কথা বলে নিতে পারো যে আমার পছন্দ এটা, আমি কী কী ডিপার্টমেন্টগুলোকে দেবো। আমরা টাকা নিয়ে এখন করাই না। মোটামুটি যতদূর তোমাদের কমেন্ট থেকে যদি কারো ডাউট থাকে যে আমি কোনগুলোকে রাখবো প্রেফারেন্স বা কিছু, বা হয়তো তোমরা একটা লিস্ট সাজিয়েছো, সেই লিস্টটা আমাদেরকে দিলে যে এই লিস্ট থেকে স্যার কোনোটাকে উপরে কোনোটাকে নিচে রাখতে হবে কি আমার এটা পছন্দ, সেটাও অনেকে করেছে, আমি কমেন্টটা অনেকে অ্যান্সার করলাম। তো সেগুলো যদি তোমাদের ইচ্ছা থাকে বা প্রেফারেন্স যদি তোমাদের জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি যতদূর সম্ভব রেকটিফাই করে দেওয়ার বা একটু বেটার যদি হয় সেটাকে করে দেওয়ার চেষ্টা করব। হয়ে গেল গভর্নমেন্ট কলেজ মোটামুটি শেষ। এবার আসছে আমরা প্রাইভেট কলেজে। গভর্নমেন্ট কলেজে আর মোটামুটি ভালো কিছু নেই, এখানে অনেক কিছু কলেজ নতুন অ্যাড হয়েছে, দেখলাম যে বার্ডওয়ান ইউনিভার্সিটি দিচ্ছে কিছু কলেজ, তাছাড়া আরও দু একটা কলেজ আমি খেয়াল করলাম, মনে পড়ছে না আমাদের। আমার ক্ষেত্রে মানে আমার বলার কিছু নেই এগুলোতে, জাস্ট আমি জানি না এবার থেকেই ঢুকেছে, তোমরা দেখে নাও। আমার পার্সোনালি আমি চাইবো না যে তোমরা কেউ এখানে ঢুকো এখানে এখন আপাতত। ও হ্যাঁ, এখানে একটা ছোট্ট পয়েন্ট বলে দিই, যেটা বললাম যে চাইবো না ঢুকো, বাট আলটিমেটলি তোমাদের টার্গেট যদি অন্য হয়, টার্গেট মানে আমার টার্গেট হচ্ছে স্যার আইআইটি, আমার টার্গেট আইআইটি কোথায়, এমটেকে আমার টার্গেট আইআইটি, আমি এখন আপাতত ঢুকে যেতে চাই। তাহলে বার্ডওয়ান ইউনিভার্সিটির আন্ডারে সিএসিতে ঢুকে গেলে, সিএসি 4 বছর যতদিন তুমি পড়ছো, 4 বছরে তুমি গেটের প্রিপারেশন করছো, 4 বছর গেটের প্রিপারেশন করে খুব সুন্দরভাবে গেট দিলে, দিয়ে তুমি কোথায় চলে গেলে, আইআইটি বোম্বেতে চলে গেলে, আইআইটি বোম্বে থেকে এমটেক করছো, তোমার প্যাকেজ দেখা যাচ্ছে 1 CR হয়ে গেল। পসিবল? কেন পসিবল না? অবশ্যই পসিবল। এটা তো মানে করছো, মানে এটা আমি কী হিসাবে বললাম যে এখান থেকে তুমি প্লেসমেন্ট আশা করবে না যে 4 বছর পর, এই 4 বছর কাটালাম, 4 বছর পর আমি এখান থেকে প্লেসমেন্ট পাবো, সেটা না। তোমার যদি গেট দেওয়ার ইচ্ছা থাকে যে এখান থেকে মোটামুটি চাপ কম থাকবে, গেটের জন্য প্রিপারেশন করে আইআইটি বোম্বে যাবো, দিয়ে ওখান থেকে 1 CR package MTech করে বেরিয়ে যাবো, অবভিয়াসলি পসিবল। অনেকে যায় এরকম। বার্ডন ইউনিভার্সিটি থেকে আমি কাউকে জানি না গেছে, বা এবারই হয়তো শুরু হয়েছে, আমি সেটাও জানি না, তবে মোটামুটি এটা যাওয়া সম্ভব। এবার আসছি প্রাইভেট কলেজের প্লেসমেন্ট অনুযায়ী যদি আমি কলেজ সাজাই, সবার প্রথম কলেজ হচ্ছে হেরিটেজ। আমি এখানে কেন আইএম এর কথা বলছি না, কারণ আইএম এখানে প্লেসমেন্টে বসছে না এবারে, সরি ডাব্লিউবিজেইতে নিচ্ছে না ছেলে, কারণ তাদের ইন্ডিভিজুয়াল মানে পার্সোনাল একটা খুলে ফেলেছে তারা, সে পার্সোনালি এক্সাম নিয়ে বা যা কিছু হয় ডোনেশন নিয়ে কিছু নিয়ে তারা ওখান থেকে অ্যাডমিশন করাচ্ছে। বাট আইএম এবার এখানে কিন্তু বসেনি WBJEE কাউন্সিলিংয়ে। সবার প্রথম কলেজ হচ্ছে হেরিটেজ। যদি তোমাদের সিএসসি পড়ার ইচ্ছা থাকে তাহলে টপ 4 কলেজের পর, টপ 4 বলতে আমি কাদেরকে বোঝাই, টপ 4 বলতে আমি যাদবপুর ইউনিভার্সিটি বোঝাই, কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ বোঝাই, ক্যালকাটা ইউনিভার্সিটি বোঝাই এবং জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ বোঝাই। এই 4টে বাদে তোমাদের যদি সিএসসি করার খুব ইচ্ছাই থাকে যে আমি সিএসসি করবো বা IT করবো, এই কটা সাজানোর পর তোমরা হেরিটেজ দিয়ে দেবে, হেরিটেজে সিএসসি IT EC দিয়ে দেবে।
যদি সিএসসি IT EC এর মধ্যেই পড়ার ইচ্ছা থাকে। তারপর দেখো, কারণ এর কারণ আছে, কারণ হেরিটেজ যথেষ্ট মানে প্রাইভেট কলেজগুলোর মধ্যে one of the best college West বেঙ্গলের মধ্যে হেরিটেজ কলেজ, হেরিটেজ IM এগুলো। কারণ এগুলো আমি শুনেছি, মানে রিসেন্টলি একটা স্টুডেন্টের সাথে কথা হলো, IEM থেকে বোধহয় বা হেরিটেজ, আমি ঠিক মনে পড়ছে না, তো ওখান থেকে ওদেরকে সিঙ্গাপুর নিয়ে গেছে কোনো একটা প্রজেক্ট করাতে, কলেজ নিজেদের খরচাতে নিয়ে গেছে। তো ব্যাপারটা বুঝতে পারছো যে এতটা অপরচুনিটি, এতটা কর্পোরেটের, এত কম বয়স থেকে কর্পোরেটের এত এক্সপিরিয়েন্স, সেগুলো কিন্তু হেরিটেজ বা এরা দিচ্ছে, গভর্নমেন্ট কলেজেও হয়তো দিচ্ছে না এরকম। তোমার মোটামুটি 10,000-এর ভিতরে র্যাঙ্ক, বা আমি বলবো তোমার যদি 15,000-এরও ভিতরে র্যাঙ্ক থাকে তাও কিন্তু তুমি হেরিটেজ পেয়ে যেতে পারো, top government college. CSE IT EC বা ইলেকট্রিক্যালও কিন্তু পেয়ে যেতে পারো যদি 15,000-এর মধ্যে র্যাঙ্ক থাকে তোমার। এটা নিয়ে কোনো চিন্তা নেই, অবশ্যই এবারে কম্পিটিশন থাকবে, বাট শেষের দিকেও তুমি যদি যাও, হ্যাঁ অবভিয়াসলি কিছু টাকা পয়সা জানো প্রাইভেট কলেজে কীরকম টাকা পয়সা লাগে, তো সেটা একটু লাগতে পারে, বাট তাছাড়া হবে। হ্যাঁ, এখানে আর একটা সুবিধা TFW, সবার আগে TFW সিটগুলোকে মারবে হেরিটেজের, তারপর তোমরা এখানে আসবে, তাহলে মিটে গেল। যদি হেরিটেজ পাও তাহলে হয়ে যাবে ভালো ওই জায়গাটাতে TFWতে। তারপর নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ, দেখো নেতাজি বোধহয় তোমার techno india গ্রুপের আন্ডারেই পড়ে যতদূর আমার মনে হচ্ছে, বাট হেরিটেজের পর আমার পার্সোনালি মনে হয় নেতাজিটা ভালো, কারণ এর প্যাকেজ ভালো, অ্যাভারেজ প্যাকেজ মোটামুটি ঠিকঠাক চলে আসে, 8 থেকে 12 LPA এর মধ্যে মোটামুটি দিয়ে দেয়। ভালো ছেলে যারা রয়েছে তারা 12 LPA নিয়ে বেরিয়ে যেতে পারে। সেখানে CSC IT EC রাখবে 20,000-এর মধ্যে বা 25,000-এর মধ্যে র্যাঙ্ক থাকলেও, তোমার GMR কথা বলছি এটা, হ্যাঁ, আর জেনারেলদের কথা বলছি, মানে ওপেনদের কথা, না হলে তো যাদের মানে SC ST রয়েছে বা OBC রয়েছে তাদের ক্ষেত্রে আরও সুবিধা, সেগুলো অলরেডি আমি ভিডিও বানিয়ে ফেলেছি। এবার আছে আমাদের নারুলা। যদি ধরো এই দুটো প্রাইভেটে হচ্ছে না, তাহলে নারুলা কিন্তু যথেষ্ট ভালো একটা কলেজ, কারণ নারুলাতে আগের বারেই হাইয়েস্ট প্যাকেজ বেরিয়েছে 27 LPA CSC IT থেকে, CSC থেকেই বোধহয় বেরিয়েছে, অ্যাভারেজ যায় ওরকম 7 থেকে 8 LPA পর্যন্ত। তুমি 18,000 থেকে মোটামুটি 25,000 বা 30,000 পর্যন্ত তুমি কিন্তু পেয়ে যাবে CSC IT। কেন? কারণ বুঝতেই পারছো কেন পেয়ে যাবে তুমি, কলেজে গিয়ে একটু কথা বলতে হবে তোমাকে। techno india, তারপর techno india মেন ব্রাঞ্চকে রাখলে নারুলার পর techno ইন্ডিয়ার মেন ব্রাঞ্চে CSC IT ইসিগুলোকে রাখলে এদেরও মোটামুটি ভালোই প্যাকেজ হয়, 4 থেকে 5 বা 6 LPA পর্যন্ত দিয়ে দেয়। আর এদের techno ইন্ডিয়াতে কী বলবো, আগের বার মোটামুটি 30 বা 40-এর মানে 40K র্যাঙ্কেও ছেলেদেরকে নিয়ে নিয়েছে, বাট এদের ডোনেশন মোটামুটি 1 লাখ মতো রয়েছে, তারপর হেন তেন আরও রয়েছে কিছু। TFW যদি তোমরা মারতে পারো, প্রথমে TFW সিটগুলোকে ফিল আপ করবে, তারপর JISকে রাখবে CSC আইটিতে, তারপর তোমরা হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজিকে রাখবে। হলদিয়ার ক্ষেত্রে আমি দু একজনের কমেন্ট দেখছিলাম, হলদিয়া অনেকে অ্যাভয়েড করতে বলছে, তো একটুখানি এটা দেখে নেবে হলদিয়াতে CSC IT রাখলে, এবং তারপর যেগুলো পড়ে রয়েছে যে কলেজগুলো রেস্ট অফ the কলেজে, সেখানে আবার হেরিটেজ থেকে শুরু করবে, তার ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, আবার এইভাবে প্রত্যেকটা কলেজ ধরে ধরে আসবে। আমি বলবো ডিপার্টমেন্ট তো ইম্পর্টেন্ট আছে, কিন্তু কলেজটাও দেখে রাখা উচিত। কলেজ যদি ঠিকঠাক না হয় তাহলে আলটিমেটলি দেখা যাবে তোমার না এইদিকে থাকলে তুমি, না ওইদিকে থাকলে, দুদিকেই তোমার মিস গেল। না 4 বছর পর তুমি প্লেসমেন্ট পাচ্ছ, না গেট দিয়ে ভালো কলেজ আইআইটি বা এনআইটিগুলোতে যেতে পারছো। তো একটুখানি দেখে শুনে কলেজগুলোতে এন্ট্রি নেবে। বাট আমার মতে এগুলোই এই প্রেফারেন্সে সাজালে সব থেকে তোমাদের বেস্ট হয়। তোমাদের যদি পার্সোনালি কোনো আলাদা প্রেফারেন্স থাকে আমাকে পাঠাও, আমি সেটাকে দেখি, দেখে তোমাদেরকে জানাচ্ছি। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও বেটার কোনো ভিডিও নিয়ে আসছি। তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।